হ্যালো, আজকের ভিডিওতে আমরা পাটিগণিতের সাজেশন নিয়ে কথা বলব, যেখানে আমরা কিছু রিপিটেড কোশ্চেন নিয়ে আলোচনা করব যেগুলো মাধ্যমিকে বারবার এসছে এবং আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো দেখা যাক কি কি কোশ্চেন নিয়েছি। ওকে, আচ্ছা, প্রথমে একটা তো অংশীদারি কারবারের অঙ্ক রয়েছে শর্টে, এটা তোমরা কোথায় পেয়ে যাবে? চ্যাপ্টার নাম্বার চোদ্দোতে। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, অনেকবার রিপিট হয়েছে মাধ্যমিক। আচ্ছা, নেক্সট যে অঙ্ক হচ্ছে সরল সুদ, এটা কোথায় পেয়ে যাবে তোমরা? চ্যাপ্টার নাম্বার দুইতে, তোমাদের এক্সারসাইজে রয়েছে কোশ্চেনটা। নেক্সট বলেছে দুজনের একটি অংশীদারি ব্যবসা, এটা অংশীদারি কারবার চ্যাপ্টারের অঙ্ক, এটা তোমরা কোথায় পেয়ে যাবে? চ্যাপ্টার নাম্বার চোদ্দ শর্ট কোশ্চেনের মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, কোনো আসল এত বছরের সুদে আসলে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত, এটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার দুইতে। নেক্সট কি বলেছে? সরল সুদের হার, এই কোশ্চেনটা, এটা অনেকগুলো স্টার দিয়ে রাখো, এটা খুবই ইম্পর্টেন্ট মাধ্যমিকে আসার জন্য। আর এই টাইপের একটা অঙ্ক প্রত্যেকবার মাধ্যমিকে ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দেয়, এটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার দুইতে। নেক্সট বলেছে চারশো টাকা দু বছরের সমূল চক্রবৃদ্ধি এত টাকা হলে সুদের হার কত, এটা পেয়ে যাবে তুমি সিক্স পয়েন্ট টু চ্যাপ্টারের শর্ট পোর্শনের মধ্যে। ঠিক আছে, অ্যাকচুয়ালি এটা সিক্স পয়েন্ট ওয়ানের অঙ্ক, কিন্তু এই কোশ্চেনের শর্ট ভার্সনটা সিক্স পয়েন্ট টু এর শেষে দেওয়া রয়েছে চক্রবৃদ্ধি চ্যাপ্টার। তো এটাও খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো তোমরা। এখানে যে কটা কোশ্চেন দিচ্ছি সবগুলোই করবে তোমরা, কিন্তু এর মধ্যেও যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোতে আমি স্টার দিচ্ছি। ঠিক আছে, এখানে একটা অঙ্ক তোমরা স্কিপ করবে না। বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার আর পার্সেন্ট এন বছর দ্বিগুণ হলে চার বছর, আচ্ছা চক্রবৃদ্ধি সুদ, এটা তোমরা পেয়ে যাবে সিক্স পয়েন্ট টুতে শর্ট পোর্শনের মধ্যে। বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল দু বছর এত টাকা হলে আসল কত, এটা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক, এটা তোমরা পেয়ে যাবে সিক্স পয়েন্ট টু শর্টে। ওকে, নেক্সট কি বলেছে? একটি অংশীদারি ব্যবসা, আচ্ছা এটা অংশীদারি ব্যবসার অঙ্ক, এটা তোমরা অংশীদারি কারবার সরি, এটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার চোদ্দোতে। তাহলে এখানে যে কটা শর্ট কোশ্চেন নিয়েছি খুবই রিপিটেটিভ, এগুলোই ঘুরে ফিরে ডিজিট চেঞ্জ করে এগুলোই পরীক্ষাতে দিয়ে দেয়। তো তোমরা এই টাইপগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে, একটা অঙ্ক এখান থেকে স্কিপ করবে না। আশা করি তোমরা এখান থেকে অ্যাজ it is question পেয়ে যাবে। ওকে, তো দেখা যাক নেক্সট কি আছে। এবার কিছু বড় কোশ্চেন রয়েছে। ওকে, রমেশবাবু অবসর নেওয়ার সময় এত টাকা কিছু ব্যাংকে ভাগ করে রেখে রাখলে পোস্ট অফিস, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য। এটা কোথায় রয়েছে? এটা এই অঙ্কটা রয়েছে তোমাদের চ্যাপ্টার নাম্বার দুইতে। নেক্সট বলেছে, আচ্ছা এটা অংশীদারি ব্যবসার অঙ্ক। আর এই যে মিশ্র অংশীদারি যেটা রয়েছে, যে এত মাস পরে টাকা জমা দেয়, এত মাস পরে টাকা তুলে নেয়, এই যে টাইপটা, এই টাইপটা পরীক্ষায় একটা থাকবেই থাকবে। ঠিক আছে, মিশ্র অংশীদারি এক্সামিনের জন্য খুবই ফেভারিট টপিক, তো এই টপিকগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এই সেকেন্ড অঙ্ক যেটা, এটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার চোদ্দোতে। নেক্সট বলেছে আর তিন বছরের সরল সুদ এত টাকা হলে দু বছরের মোট চক্রবৃদ্ধি সুদ এত টাকা, সুদের হার ও অর্থের পরিমাণ কত বের করতে বলেছে। আচ্ছা, এটা মিক্সড টাইপের অঙ্ক, এটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার সিক্স পয়েন্ট ওয়ানে।
নেক্সট দেখা যাক কি আছে। ওকে, এই সুদে হারে এত মোট আয় হয়, এটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার টু এর এক্সাম্পলের মধ্যে রয়েছে, এটা এক্সারসাইজে ডাইরেক্ট নেই। এটা রয়েছে দেখো একটা দুর্ঘটনায় যে হ্রাস বৃদ্ধি যে অঙ্কটা, এটা পেয়ে যাবে তোমরা সিক্স পয়েন্ট টু এর এক্সারসাইজ। আচ্ছা, কোশ্চেন নাম্বার ছয় যেটা, কোশ্চেন নাম্বার ছয় তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার চোদ্দোতে, অংশীদারি ব্যবসার অঙ্ক। আচ্ছা, রমেশবাবু এত হারে টাকা জমা দেয়, দাঁড়িয়ে এত টাকা তুলে নেয়, এত নিলে তিনি বাড়ি ভাড়া ব্যাংকে কত পরিশোধ করবেন ব্যবহার, এই কোশ্চেনটাও খুবই ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করবে। এটা রয়েছে তোমাদের চ্যাপ্টার নাম্বার টুতে। নেক্সট রয়েছে পঞ্চাশ টাকা বেশি আয় হতো। আচ্ছা, এটাও খুব ভালো অঙ্ক, মাধ্যমিক আসার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং টেস্ট এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করবে। এটা রয়েছে তোমাদের চ্যাপ্টার নাম্বার টুতে। তাহলে নেক্সট স্লাইডে দেখা যাক কি আছে। ব্যাংক থেকে এত টাকা ধার নিয়ে সদস্য সমিতি পাঁচশো টাকার ঋণ নেন, বছরে সুদ পাবো কত টাকা বাঁচবে। আচ্ছা, এটাও তোমাদের রয়েছে চ্যাপ্টার নাম্বার টুতে। নেক্সট এই অঙ্কটা, এটা চ্যাপ্টার নাম্বার টু এর অঙ্ক, কিন্তু খুবই রিপিটেটিভ, পরীক্ষায় বারবার আসে। আর এই একটা টাইপ ছয় তিন মাস অন্তর দেয়, ছয় মাস অন্তর দেয়, এই যে সুদের পর্ব, এই টাইপটাও ঘুরিয়ে ফিরে পরীক্ষাতে দিয়ে দেয়। তো এই টাইপটাও তোমরা একদমই স্কিপ করবে না, এটা রয়েছে তোমাদের সিক্স পয়েন্ট ওয়ান চ্যাপ্টারে, এটাও সিক্স পয়েন্ট ওয়ানেই রয়েছে। চক্রবৃদ্ধি, এটাও তেরোর দাগ, এটাও ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, দুটো তিনটে স্টার দিয়ে রাখতে পারো, এটাও চ্যাপ্টার নাম্বার সিক্স পয়েন্ট ওয়ানে রয়েছে। আচ্ছা, এই যে বারো দাগের অঙ্কটা, এটা রয়েছে তোমাদের সিক্স পয়েন্ট টুতে। তাহলে এই যে যে চ্যাপ্টারগুলো মেনশন করছি, এখান থেকে হতে পারে যে কোশ্চেনের ডিজিটটা চেঞ্জ করে দেবে, কিন্তু কোশ্চেনের টাইপ এখানে যা আছে অ্যাজ it is type তোমরা পরীক্ষাতে দেখতে পাবে। হয়তো ডিজিটটা চেঞ্জ করে দিতে পারে, সুদের হারটা চেঞ্জ করে দিতে, বা কোশ্চেনের প্যাটার্ন এটাই থাকবে। তোমরা চোখ বন্ধ করে এইগুলো আগে প্র্যাকটিস করবে, দেন তোমরা বইয়ের এক্সারসাইজ এবং এক্সাম্পলটাকে ফোকাস করবে। কিন্তু এই কোশ্চেনে এখানে যে কটা কোশ্চেন আমি দিয়েছি, একটা কোশ্চেন এখান থেকে স্কিপ করবে না। নেক্সট রয়েছে একটা অংশীদারি কারবারে, যেটা তোমরা পেয়ে যাবে চ্যাপ্টার নাম্বার চোদ্দোতে। নেক্সট বলেছে তার সমানের বাকি অংশ মূল্য ভাগ করলে লাভ, এটাও অংশীদারি কারবার চ্যাপ্টারের অঙ্ক। ওকে, তাহলে আজকের এই স্লাইডে টোটাল এই কটা কোশ্চেনে রেখেছি, যেগুলো খুবই রিপিটেটিভ, যেগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, বারবার প্র্যাকটিস করে যাবে। এর মধ্যে থেকেই তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে। যা হতে পারে যে ডিজিটগুলো চেঞ্জ করে দিতে পারে এক্সামিনার, তো ওটাগুলো নিয়ে ভাববে না, তোমরা টাইপগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে, আশা করি এখান থেকেই পেয়ে যাবে আর তোমাদের এক্সাম খুবই ভালো হবে। তো আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.